Palestine বেশি দূরে নয়, বেশি দূরে নয়। আমরা যেখানে আজকে অবস্থান করছি, ভৌগোলিক যে অবস্থানে আমরা আছি, আল্লাহ না করুন, বলি আল্লাহ না করুন, বলি আমরা আল্লাহ না করুন, হয়তো এমন পরিস্থিতি আসতে পারে আমাদের বাংলাদেশ হয়তো বাংলাদেশ আবার পৃথিবীর দ্বিতীয় ফিলিস্তিনে পরিণত হতে পারে। কথা বলে না, ঠিক কিনা? আজকে যারা ফিলিস্তিন আমার ভাইদেরকে মারতেছে, তাদের ওই সেই আপনার পরম বন্ধু আমাদের পাশে আমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে আছে। আজকে মুসলমানদের নিরাপত্তা, মুসলিম জাতিসত্তার নিরাপত্তা নিয়ে এখানে ঠিকে থাকা আজকে বড় ঝুঁকির সম্মুখীন আমরা, ঠিক কিনা বলেন না? এই বাংলাদেশ আজকে একটি কঠিন অবস্থানে আমরা অতিক্রম করছি। প্রিয় উপস্থিতি, এখন আমাদের বেঁচে থাকার হয়তো দুটো রাস্তা। একটি রাস্তা হচ্ছে হয়তো যদি আমরা আমাদের মুসলমানের পরিচয় ছেড়ে আমরা ইমানের যেই কথাই কিছুক্ষণ আগে আমরা শুনলাম, সেই ইমান যদি আমরা ছেড়ে দিই তাহলে হয়তো আমরা এখানে বেঁচে থাকতে পারবো। কিন্তু ইমান নিয়ে আমাদের এখানে বেঁচে থাকা আজকে বড়ই কঠিন অবস্থায় দাঁড়িয়েছে, ঠিক কিনা? এমন অবস্থায় আমরা পৌঁছেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি বলছিলেন আল-আখিযু বিদ-দীন কাল কাবিদ আলাল জামর, হুজুর বলছিলেন এমন এক সময় মুসলমানদের উপর আসবে, আল্লাহর দ্বীন নিয়ে, কোরআন নিয়ে, ঈমান নিয়ে যদি ওরা বেঁচে থাকতে চায় তাদের অবস্থা এমন হবে, একটি জ্বলন্ত আগুনের কয়লা হাতে নিলে যেমন কষ্টকর হবে, ঈমান নিয়ে দুনিয়াতে বেঁচে থাকাও ঠিক সেরকম কষ্টকর হবে, ঠিক কিনা? সেই পরিস্থিতি এখন আমাদের সামনে এসেছে। এখন আমরা হয় ঈমান ছেড়ে আমাদেরকে হয়তো তাদের সাথে মিশতে হবে, অথবা যদি ঈমান রক্ষা করতে চাই তাহলে জীবন বাজি রেখে আমাদেরকে ময়দানে ঘুরে দাঁড়াতে হবে। কথা ঠিক কিনা? এই দুটার কোনো বিকল্প নাই। হয়তো ঈমান ছেড়ে আমরা কাফের মুশরিক বেঈমানদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করতে পারি। আল্লাহ তাআলা বলছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে রাসূল, ইহুদি আর খ্রিস্টানেরা, দ্বীনের দুশমনেরা ততক্ষণ পর্যন্ত আপনার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত আপনি ইসলাম ছেড়ে দিয়ে, কোরআন ছেড়ে দিয়ে, দ্বীন ছেড়ে দিয়ে, ঈমান ছেড়ে দিয়ে যতক্ষণ পর্যন্ত আপনি তাদের আদর্শকে গ্রহণ করবেন না ততক্ষণ পর্যন্ত তারা আপনার প্রতি সন্তুষ্ট হবে না, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ গোটা মুসলিম উম্মাহকে আজকে তারা এই চ্যালেঞ্জ দিচ্ছে, তাদের কাছে আমরা আত্মসমর্পণ করি, আমরা আদর্শ ছেড়ে দিয়ে, ঈমান ছেড়ে দিয়ে হয়তো তাদের সাথে আমরা মিলে যাই, অথবা ঈমান নিয়ে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদেরকে জীবনের ঝুঁকি নিয়ে ময়দানের সামনে এগিয়ে যেতে হবে, ঠিক কিনা? এখন এই দুই রাস্তার বিকল্প আর কোনো রাস্তা।
এখন কি আমরা ঈমান ছেড়ে দিতে রাজি আছি? কে কে রাজি আছেন বলেন না, কে কে রাজি আছেন? কেউ আমরা ঈমান ছাড়তে রাজি নাই। তাহলে আমরা ঈমান নিয়ে যদি বাঁচতে চাই, আমাদের চতুর্দিকে আর কোন মুসলিম কান্ট্রি আছে নাকি? আমাদের সাহায্য করার কেউ আছে নাকি? আমাদের চতুর্দিকে কোনো মুসলিম কান্ট্রি নাই। আজকে আমার ফিলিস্তিনের চতুর্দিকে হয়তো মুসলিম কান্ট্রি আছে, কিছুটা হইলেও তারা সহযোগিতা পাচ্ছে, কিন্তু আমরা চতুর্দিকে এমন একটা অবস্থানে আমরা আছি, আমাদের চতুর্দিকে মুসলিম কোন রাষ্ট্র নাই। তিন দিকে কাফের বেষ্টিত আমরা, আরেক দিকে বঙ্গোপসাগর, হয়তো বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে মরতে হবে, নাই তো এখানে তিল তিল করে ঈমান নিয়ে বেঁচে থাকতে হলে এখানে আমাদেরকে জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা? এই সময় আমাদের সামনে এসেছে। কবি বলছে, এমন পরিস্থিতি যখন আসে যে কাসিন্নুরিন মাগলুবিন ইয়াসুলু আলাল কালবি ইজা ইয়াইসাল ইনসানু তালা লিসানুহু কাসিন্নুরিন মাগলুবিন ইয়াসুলু আলাল কালবি। কবি বলতেছে, মানুষ যখন নিরাশ হয়ে যায় তখন তার জিহ্বাটা লম্বা হয়ে যায়। জিহ্বা কি হয়? জিহ্বা লম্বা হয় অর্থ কি? যখন তার দুশ্মনের সাথে সে শক্তিও পারে না, কলা কৌশলও পারে না, তখন সে নিজের মনের ঝাল মেটানোর জন্য সে তার দুশ্মনকে গালিগালাজ করে। কি বলেন? অশ্লীল ভাষায় গালিগালাজ করে তার মনের ঝাল মিটায়। কাসিন্নুরিন মাগলুবিন ইয়াসুলু আলাল কালবি, যেভাবে কুকুর যখন বিড়ালকে হামলা করার জন্য চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলে, বিড়াল যখন পালিয়ে যাওয়ার আর কোনো রাস্তা যখন সে খুঁজে না পায়, তখন সেই পরাজিত বিড়াল সেই কুকুরের উপর হামলা করার জন্য সে এগিয়ে আসে, ঠিক কিনা? তাহলে আমাদের এখন পিঠ দেয়া দেয়ালে এখন ঠেকে গেছে, কি বলেন? পিছনে যাওয়ার কোনো রাস্তা নাই। সেই স্পেনের জমিনে তারেক বিন জিয়াদ উনি মুসলমানদের বিশাল বাহিনী নিয়ে যখন স্পেনের জমিনে নামলেন, নামার পরে তিনি প্রথম যে কাজটি করেছেন সেই কাজটা হচ্ছে, যেই আপনার নৌযান নিয়ে, যেই নৌকা সাম্পান নিয়ে তিনি সাগর পাড়ি দিয়ে স্পেনে নামলেন, সেই নৌযানটা তিনি প্রথমে আগুন দিয়ে পুড়িয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার পরে তিনি মুসলমান সেনাবাহিনী যারা ছিল, সৈন্যবাহিনী, তাদেরকে নিয়ে একটি ভাষণ দিলেন। এ সৈন্যরা শোনো, একদিকে তোমাদের পেছনে সমুদ্র আর সামনে শত্রু বাহিনী, দুটা রাস্তা, হয়তো পালিয়ে গেলে সমুদ্রে ঝাঁপ দিয়ে মরতে হবে আর সোজা জাহান্নামে চলে যেতে হবে, আর সামনে আছে খ্রিস্টানদের বিশাল বাহিনী, এই বাহিনীর সাথে যদি তোমরা লড়াই করে সামনে এগিয়ে যাও, যারাই মারা যাবে সোজা জান্নাতে চলে যাবে, ঠিক কিনা?
পিছনে গেলে সমুদ্রে ঝাঁপ দিয়ে জাহান্নামে চলে যেতে হবে, আর সামনে গেলে তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। এখন কি তোমরা জান্নাত নেবে না জাহান্নামে ফিরে যাবে, এখন তোমাদের সিদ্ধান্ত নিতে হবে, ঠিক কিনা? তিনি বলছে, সৈন্যরা একদিকে বললো আমরা সবাই জান্নাতে যাওয়ার জন্য পাগল পর আমরা জান্নাতে যেতে চাই। তাহলে তিনি বললেন ঝাঁপ দাও, তাহলে সবাই মিলে শত্রু বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ো, এই যুদ্ধে আমাদেরকে বিজয় লাভ করতেই হবে, ঠিক কিনা? সেদিন মুসলমানরা তাদের জজবা নিয়ে, ইমানের শক্তি নিয়ে সেদিন স্পেনের জমিনে এমন এক অসম যুদ্ধে লিপ্ত হয়েছিল, বিশাল খ্রিস্টান বাহিনীর উপরে এই সামান্য ক্ষুদ্র বাহিনী নিয়ে তারেক জিয়া লড়াই করছিল। আর যারা মরতে চায় তাদেরকে কি পরাজিত করা যায়? কথা বলেন। যারা জীবনের, যাদের কাছে মায়া নাই, যারা মরতে চায় ওদেরকে পরাজিত করা যায় না। এটাই দুনিয়ার ইতিহাস। সেই ইতিহাস আমরা রচনা করছিলাম স্পেনের জমিনে। সেই স্পেন মুসলমানদের আন্ডার এসেছিল। আটশত বছর মুসলমানরা এই স্পেন শাসন করেছে। সুবহানাল্লাহ বলবেন। মুসলমানরা সেই ইউরোপ, গোটা ইউরোপকে মুসলমানরা অধিকার করছিল স্পেন থেকে। গোটা ইউরোপে মুসলমানের কলেমার পতাকা পথ পথ করে উঠছিল। আর আটশো বছর পরে মুসলমানরা আজকে সেখান থেকে বিতাড়িত হয়েছে। একটা মুসলিম রাষ্ট্র আজকে স্পেন আপনার ইউরোপের জমিনে নাই। গোটা ইউরোপে একটা মুসলিম রাষ্ট্র নাই, পুরাটাই খ্রিস্টানদের দখলে। তাহলে এবার আসুন, আমরা এখন মুসলমানরা কোন অবস্থায় আছি? যারা এই পৃথিবী শাসন করছিল, আজকে আমরা এই সারা দুনিয়াতে মার খাচ্ছি। আজকে আমরা দাঁড়ানোর মতো কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। আজকে আমরা আশ্রয় নেওয়ার মতো কোনো অবস্থা আজকে আমাদের নাই। যে জাতিসংঘে আমরা আশ্রয় নিয়েছিলাম, এই জাতিসংঘ আমাদের আশ্রয় দিতে আজকে ব্যর্থতার পরিচয় দিয়েছে। এই জাতিসংঘ মুসলমানের জাতিসংঘ নয়, এটা হচ্ছে কাফেরদের জাতিসংঘ, ঠিক কিনা? সেখানে কাফেরদের ভেটো পাওয়ার আছে, পাঁচটা রাষ্ট্র ভেটো পাওয়ার আছে, একটাও মুসলিম রাষ্ট্র নাই। কথা বলেন, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, এরপরে চীন, রাশিয়া, একটাও মুসলিম রাষ্ট্র নাই। মুসলমানদের উপর হামলা করলে কোন সেই জাতিসংঘ কোনো ভূমিকা রাখতে পারে না। এটা তো ঠুটু জগন্নাথ ছাড়া আর কিছু নয়। এই জাতিসংঘ দিয়ে মুসলমানের কোনো কাজ হবে না। মুসলমানদেরকে আবার আলাদা জাতিসংঘ করতে হবে। কিন্তু আজকে সেই মুসলমান কোথায়? তারা মুসলমানদের অধিকার রক্ষার জন্য জাতিসংঘ করবে, সেই মুসলমান কি আজকে আছে নাকি? প্রিয় উপস্থিতি, আসুন জনগণকে জেগে উঠতে হবে, জনগণকে চেতনা লাভ করে সামনে এগিয়ে যেতে হবে। এই জন্য সচেতনতার বিকল্প না। আজকে আমরা আলোচনা করব কোরআন থেকে যে কিভাবে আমরা সামনে এগিয়ে যেতে পারি। আজকের এই পরিণতি কেন হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর আগে আমাদেরকে কোরআন নাজিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা? পড়েন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, হে মুমিনেরা, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ, তোমাদের কাছে যা আছে, যে ধন সম্পদ, টাকা পয়সা, যে মেধা, জ্ঞান, বুদ্ধি তোমাদের কাছে আল্লাহ তাআলার দেয়া যত সম্পদ আছে, এগুলো তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। কোথায় খরচ করো? আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর পথে খরচ করো, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য তোমরা খরচ করো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে তোমরা নিক্ষেপ করো না। আদেশ কার? ও আহসিনু, তোমরা ইহসান অবলম্বন করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুহসিনদেরকে বেশি ভালোবাসেন, পছন্দ করেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। আদেশ করছেন কয়টা? তিনটা। কয়টা বলেন? খরচ করা যা আছে তা তোমাদের সম্পদ থেকে, তোমাদের জ্ঞান বুদ্ধি থেকে, তোমাদের কলা কৌশল, তোমাদের যা কিছু আমি আল্লাহ তাআলা দিয়েছি সেখান থেকে তোমাদেরকে খরচ করতে হবে, তোমাদেরকে ব্যয় করতে হবে। ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। আল্লাহর রাস্তা কি? তাফসিরে কুরতুবিতে, আপনার তাফসির ইবনে কাসির অসংখ্য তাফসিরে এসেছে যে ফি সাবিলিল্লাহ মানে হচ্ছে ফিল Jihad ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য তোমাদেরকে সম্পদ খরচ করতে হবে, সম্পদ জমা করে রাখা যাবে না। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এবং তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। এই আয়াত, এই যে আয়াত, হযরতে আবু আইয়ুব আনসারী জোরে বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল পাকের সাহাবী, যেই আনসারী সাহাবীর বাড়িতে আমার বিশ্বনবী ছয় মাস ছিলেন। কয় মাস বলেন তো? কয় মাস? মদিনায় নবী হিজরত করার পরে আল্লাহ নবীর বাড়ি নাই, আল্লাহ নবীর কোনো ঘর নাই। নবী যেই বাড়িতে আশ্রয় নিয়েছিলেন সেটি ছিল হযরত আবু আইয়ুব আনসারীর বাড়ি। আবু আইয়ুব আনসারীর বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিলেন। আর আবু আইয়ুব আনসারীর হাতে ছিল তুব্বা বাদশার চিঠি। কার চিঠি? তুব্বা বাদশা, যেটা ইয়েমেনের যে তুব্বা বাদশা ছিল, সেই তুব্বা বাদশা একটা চিঠি সে মদিনায় এসেছিল। মদিনায় এসে ইহুদি আলেমদের কাছ থেকে জেনেছিল অচিরেই আখিরে জামানার নবী আসতেছে। সুবহানাল্লাহ বলেন।
সেই তুব্বা বাদশা আমার নবীর উপর ঈমান এনেছিল এবং আমার নবীর শানে একটা চিঠি লিখেছিল। এই চিঠিটা ইহুদি আলেমদেরকে দিয়েছিল, তোমরা যুগ যুগ ধরে তোমরা যদি না পাও তোমাদের বংশধর যারা আসবে তাদের হাতে তোমরা দিয়ে যাবে, আখেরি নবীর হাতে যেন আমি তুব্বা বাদশার চিঠিটা পৌঁছে যাই। সুবহানাল্লাহ বলেন। সেই তুব্বা বাদশার চিঠিটা বংশ পরস্পরায় আসতে আসতে আবু আইয়ুব আনসারীর হাতে এসেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আবু আইয়ুব আনসারীর বাড়িতে তিনি থেকেছিলেন কয় মাস? ছয় মাস। এই ছয় মাসের ভিতরে মসজিদে নববীর নির্মাণ কাজ সম্পন্ন হলো। এরপরে আল্লাহ রাসূলের নিজের হুজরাগুলো, নিজের বাড়িগুলো সাহাবায়ে কেরাম সবাই সহযোগিতা করে রাসূলের জন্য বাড়ি তৈরি করলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাড়ি থেকে নিজের বাড়িতে আসলেন। ছয় মাস পর্যন্ত যার বাড়িতে ছিলেন উনি হচ্ছে আবু আইয়ুব আনসারী, জোরে বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি আল্লাহর পয়গম্বরের এত মহব্বত আর ভালোবাসা ওনার অন্তরের ভিতরে ছিল। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর পয়গম্বর আসার পরে দোতলা বাড়ি, দোতলা বাড়ির মধ্যে আমি থাকতাম, সেই আপনার উপরে আর রাসূল থাকতেন নিচে। আমি আল্লাহ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উপরে থাকবো আর আপনি নিচে থাকবেন, এটা কেমনে হয়? আপনি আমার উপরে থাকেন, আমি নিচে থাকবো। হুজুর বলেন, না আবু আইয়ুব আনসারী, আমার কাছে অনেক মানুষ আসে দেখা করার জন্য, উপরে থাকলে তোমাদের কষ্ট হবে, তোমরা উপরে থাকো আর আমি থাকবো নিচে। সুবহানাল্লাহ। তো সেই আমি দোতলায় থাকতাম, আর দোতলায় থাকার সময় আমার একদিন পানি পড়ে গেল, আমি বড় ভয় পেয়ে গেলাম। এই শীতের রাত, প্রচন্ড ঠান্ডার রাত, এমন সময় আপনার পানি পড়ে গেল, আমি বড় ভয় পেয়ে গেলাম, পানি যদি নিচতলায় আমার রসুলের শরীর মোবারকে পড়ে, আমি আবু আইয়ুব আনসারী তো আল্লাহর দরবারে বড় মুজরিম হয়ে যাব, অপরাধী হয়ে যাব। তিনি আর দেরি করে নাই, যে কম্বলটা তিনি নিয়েছিল কম্বলটা তিনি পানির উপরে ফেলে দিলেন, পানিগুলো শুষে নিল কম্বল দিয়ে। সারা রাত ধরে নিজে আর স্ত্রী দুজনেই তারা ঠান্ডার মধ্যে থরথর করে কাঁপতে কাঁপতে রাত কাটিয়ে দিল। আল্লাহর পয়গম্বরের শরীরে যেন এক ফোঁটা পানি না পড়ে, কম্বল দিয়ে সব পানিগুলো শুষে নিল। সুবহানাল্লাহ। নবীর কাছে খাবার বাড়াতো, সেখানে তিনি দেখলেন আল্লাহর পয়গম্বর সব খেয়েছেন কিন্তু একটা জিনিস খায় নাই। বলে আমি খেয়াল করে দেখলাম নবীর কাছে কাঁচা পেঁয়াজ গুলো আমি দিয়েছিলাম, বিশ্বনবী সব খেয়েছেন কিন্তু কাঁচা পেঁয়াজ খাই নাই। সেদিন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতদিন হায়াত দিয়েছেন মৃত্যুর আগ পর্যন্ত আমি আর জীবনও কাঁচা পেঁয়াজ রসুন খাই না। সুবহানাল্লাহ বলেন। রসুলকে এত ভালোবাসতেন, এত বেশি ভালোবাসা আমার রসুলের ছিল আবু আইয়ুব আনসারীর অন্তরের ভিতরে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, উনি ওনার ইন্তেকাল হয়েছে Jihad এর ময়দানে কুস্তুনতুনিয়া, যেটা কনস্টান্টিনোপল, বর্তমান তুরস্কের যে কনস্টান্টিনোপল, এই কনস্টান্টিনোপল বিজয়ের জন্য যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে আবু আইয়ুব আনসারী শাহাদত বরণ করেছেন। আর সেখানে কুস্তুনতুনিয়ার জমিনে, তুরস্কের জমিনে আবু আনসারীর কবর রয়েছে, ওনার মাজার রয়েছে। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। ওনার বৃদ্ধ বয়সে তিনি Jihad এর ময়দানে গিয়েছেন, আর সেখানে যাওয়ার পরে তিনি দেখলেন যে মুসলমানদের একটা সৈন্য কাফেরদের সাথে যুদ্ধ চলছে। ঠিক এই সময় একজন সৈন্য ঢুকে গেলেন, কাফেরদের সৈন্যের গুহের ভিতরে ঢুকে গেলেন। একজন মাত্র মুসলমান সাহস নিয়ে কাফেরদের দলের ভিতরে ঢুকে গেলেন। সবাই বলা বলি শুরু করলো, হতে দেখো নিজে আত্মহত্যা করার জন্য এরকম বোকা কেমনে হয়, একজন কেমনে বিশাল বাহিনীর ভিতরে ঢুকে যায়, সে তো বাঁচবে না, সে এখন মরে যাবে। সুবহানাল্লাহ বলেন, সে তো এখন মারা যাবে, কাফেররা তো তাকে বাঁচতে দেবে না, সে তো নিজেকে নিজে ধ্বংসের দিকে নিক্ষেপ করলো। তখন আবু আইয়ুব আনসারী হুঙ্কার দিয়ে বললেন, এই সাহাবীরা, হে আমার ভাইয়েরা, তোমরা কি বলছো? নিজেদেরকে নিজে ধ্বংসের দিকে নিক্ষেপ করা কোরআনে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, আত্মহত্যা করা শরীয়তে জায়েজ বলেন আছে নাকি? আত্মহত্যা করা শরীয়তে জায়েজ আছে? জায়েজ নাই। কোন মুসলমান আত্মহত্যা করতে পারে না। জীবনের মালিক কে? আমার হায়াতের মালিক কে? আমার শরীরের মালিক কে? আমার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরের মালিক হচ্ছে আল্লাহ। সেজন্য শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করার অধিকার আমার নাই। কথা বোঝা যায়? আপনি কিডনি বিক্রি করতে পারবেন না, চোখ বিক্রি করতে পারবেন না, আপনি ব্লাড বিক্রি করতে পারবেন না। আপনার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাকে আপনাকে শুধু আমানতদার হিসেবে আল্লাহ এগুলো ব্যবহার করার জন্য অনুমতি দিয়েছেন, কিন্তু মালিকানা কার? বলেন তো মালিকানা কার? সেজন্য শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যাবে না। আমাদের দেশে কিছু নাস্তিক আছে, ওরা মারা যাওয়ার সময় বলে যে আমার ডেড বডিটা আমি দান করলাম। ওই যে ডক্টর আহমদ শরীফ নাস্তিক, সে বলছিল আমাকে তোমরা কবর দিবে না, আমার লাশটা মেডিকেলে দান করলাম। নওয়াজুবিল্লাহ হালিয়া বিন্না হইজন না, জোরে হন নাউজুবিল্লাহ। সে বলছে যে আমার লাশটা মেডিকেলে দান করলাম, মেডিকেলের ছাত্ররা আমার লাশকে পরীক্ষা করে তারা আপনার মানবতার জন্য তারা কাজ করবে। তখন মেডিকেলের ছাত্ররা বলছে এই নাস্তিকের লাশ আমরা কখনো গবেষণার জন্য নেব না, এই লাশ আমরা গ্রহণ করব না। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। আপনার ডেড বডি দান করার মতো অধিকার আপনার নাই। আপনার শরীরে কোন অঙ্গ প্রত্যঙ্গ আপনি বিক্রি করতে পারেন না। এটার মালিক কে বলেন? এটার মালিক কে? জীবনের মালিক। আপনি ইচ্ছে করলে আপনি আত্মহত্যা করতে পারেন না। আপনার আত্মহত্যা করার কোনো অধিকার ইসলাম আপনাকে দেয় নাই, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমার দেশে কিছু মানুষ, কিছুদিন আগে আবু মুসলিম খান নামে একজন লোক আপনার লাইভে এসে, ফেসবুক লাইভে এসে নিজের আপনার পাশ করা বন্দুক দিয়ে নিজে আত্মহত্যা করেছে, আছে না নাই? কথা বলে আছে। আমাদের যুব সমাজকে এখান থেকে শিক্ষা নিতে হবে। এই যে লোকটা আত্মহত্যা করলো, সেই লোকটা কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কথা বলেন, জান্নাতে না জাহান্নামে? সোজা জাহান্নাম হচ্ছে তার ঠিকানা। যেহেতু আত্মহত্যা করা শরীয়তে জায়েজ নাই, এটা কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ করে সেই লোকটা তওবা করার সুযোগ পায় নাই, এই জন্য তার ঠিকানা কি? জাহান্নাম। প্রিয় উপস্থিতি, এই জন্য কোন মুসলমান, কোন মুসলিম যুবক যুবতী কোনদিন আত্মহত্যার পথে যাওয়া যাবে না। আমরা হতাশ হতে পারি না, নিরাশ হতে পারি না। মুসলমানের জীবনে কোনো হতাশা নাই। আমরা নির্ভর করব কার উপরে? বলেন তো কার উপরে? যত বিপদ আসুক প্রত্যেকটা বিপদে আমরা ধৈর্য ধারণ করব আর ভরসা করব কার উপর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। সেজন্য কোন মুসলমান আত্মহত্যা করতে পারে যাক, আত্মহত্যা করা শরীয়তে জায়েজ নাই। দলিল কি? দলিল হচ্ছে এই আয়াতটা, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আল্লাহ বলছে তোমরা নিজেরা নিজেদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। এই আয়াত থেকে ফুকাহায়ে কেরামগণ এখান থেকে মাসালা বের করেছে যে আত্মহত্যা করা শরীয়তে জায়েজ নাই। আচ্ছা আসুন, এবার যে লোকটা যোদ্ধা ঢুকে গেল কাফেরদের গুহার ভিতরে, কাফেররা দল, বিশাল দল, ওখানে একজন মুসলমান ঢুকে গেছে, এখন একজনে কি পারবে? নির্ঘাত মৃত্যু। তখন সবাই বলা বলি করছে এই লোকটা জাহান্নামে চলে গেছে, এই লোকটা আত্মহত্যা করছে, নিজেকে নিজে কিভাবে ধ্বংসের দিকে নিক্ষেপ করলো। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু তিনি আপনার হুঙ্কার দিয়ে বললেন, এই আমার ভাইরা শোনো, কোরআনের আয়াত কখন নাযিল হয়েছে এটা আমি ভালো করে জানি, আমাদের শানে কোরআনের আয়াত নাযিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাফসীর কুরতুবিতে তার শানে নজুল এসেছে, তাফসীর মাআরিফুল কোরআনে আল্লামা মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি তার শানে নজুল উল্লেখ করেছেন। আবু আনসারীর বরাত দিয়ে তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এমন এক সময় যখন মক্কা বিজয় হয়ে গেল, পুরা আরবের মধ্যে যখন ইসলামের বিজয় পতাকা উড়ল, গোটা আরব জমিনে যখন মুসলমানের বিরুদ্ধে আর কথা বলার মতো কোনো শক্তি নাই, ঠিক এই সময় আমরা মুসলমান মদিনার আনসার এবং মুহাজির যারা, আমরা সবাই মিলে নবীর কাছে গেলাম, বললাম যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দীর্ঘ আট বছর পর্যন্ত মদিনার মানুষগুলো আমরা ছিলাম কৃষক, আমরা চাষবাস করে খেজুর চাষ করে আমরা চলি, কিন্তু আমরা আট বছর পর্যন্ত যুদ্ধের পর যুদ্ধ, বদরের যুদ্ধ থেকে শুরু হয়েছে, এই যুদ্ধের পর যুদ্ধ, একটা বছরে কমপক্ষে আট থেকে দশটা মতো যুদ্ধ আমার বিশ্বনবী করেছেন। কয়টা?
বলেন কয়টা? বিশ্বনবী দশ বছরে যুদ্ধ করেছে, সাতাশটা যুদ্ধে নবী সেনাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, আর সাহাবীদের নেতৃত্বে হয়েছে ছাপ্পান্নটা যুদ্ধ। তাহলে সবগুলো মিলালে পরে দশ বছরে গড়ে যুদ্ধ হয় আপনার নয় থেকে দশটা পর্যন্ত যুদ্ধ হয়। এইরকম যুদ্ধ করে করে একটা বছরে যদি আট দশটা যুদ্ধ মুসলমানদেরকে করতে হয়, এই যুদ্ধের খরচ আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? যুদ্ধের খরচ আছে, টাকা পয়সা লাগে, অস্ত্র শস্ত্র লাগে। মুসলমানরা ব্যবসা বাণিজ্য করতে পারে না, মক্কার মানুষগুলো ব্যবসায়ী মুহাজিররা এরা ব্যবসা করতে পারে নাই, মদিনার আনসাররা কৃষি কাজ করতে পারে নাই। শুধু যুদ্ধ যুদ্ধ করতে করতে মুসলমানরা এখন ফতুর হওয়ার অবস্থা হয়ে গেছে। অর্থনৈতিকভাবে মুসলমান আমরা খুব দুর্বল হয়ে পড়েছি। আমরা রসুলের দরবারে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো মক্কা বিজয় হয়ে গেছে, পুরা আরবের মধ্যে এখন আমাদের বিজয় পতাকা উঠছে, এখন তো আর আমাদের দুশমন আর কেউ নাই। এখন আমরা, আপনি যদি একটু অনুমতি দেন তাহলে আমরা একটা কাজ করবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলে কি কাজ? বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন আর যুদ্ধ করব না। এখন আর কি করব না? কথা বলে আমরা একটা প্রস্তাব নিয়ে গেলাম রাসূলুল্লাহর কাছে যে এখন আর যুদ্ধ করব না ইয়া রাসূলুল্লাহ, দুই এক বছর একটু যুদ্ধ না করে আমরা একটু বিরতি নিতে চাই, আমরা একটু রেস্ট নিতে চাই, আর এই ফাঁকে আমরা মদিনার মানুষগুলো আমরা বীর দর্পে আমরা কৃষিকাজে নেমে যাব, আমরা বেশি পরিমাণে চাষ করব, আর মক্কার ভাইয়েরা বেশি পরিমাণে ব্যবসা করবে, আমরা অর্থনৈতিকভাবে আমরা একটু স্বাবলম্বী হব, একটু টাকা পয়সা আমাদের হাতে আসবে, ইয়া রাসূলুল্লাহ আমরা একটু উন্নতি লাভ করব, তাহলে একটু আপনি অনুমতি দেন, আমরা দুই এক বছর কি করব না, যুদ্ধ করব না, Jihad করব না ইয়া রাসূলুল্লাহ। এই Jihad না করার জন্য আমরা রাসূলের কাছে যখন প্রস্তাব নিয়ে গেলাম, তখন বিশ্বনবী আল্লাহ রাসূলের উপরে এই আয়াতটা নাযিল হয়েছে। আল্লাহ তাআলা সাথে সাথে জিবরাইলকে পাঠাইয়া দিলেন। রাসূল জবাব দিতে পারেন না যতক্ষণ জিবরাইল আসে না, ঠিক কিনা বলেন না? আমার নবী জবাব দিতে পারেন না জিবরাইল আসার আগ পর্যন্ত। জিবরাইল এসে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল মেসেজ নিয়ে আসলো। এই জিবরাইল কি মেসেজ নিয়ে আসলো? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা একটা আয়াত আপনার জন্য পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। ও মুমিনেরা, যতই তোমরা গরিব হয়ে যাও, যতই তোমরা অসচ্ছল হয়ে যাও, যতই তোমাদের হাতে টাকা পয়সা না থাক, যা আছে তা আল্লাহ কোরআনের জন্য, দ্বীনের জন্য, জিহাদের জন্য তোমাদেরকে দিতেই হবে।
সুবহানাল্লাহ বলেন। এগুলো জমা করে রাখা যাবে না। তোমাদের সম্পদ, তোমাদের টাকা পয়সা, ধন দৌলত কোরআনের তহবিলে, জিহাদের তহবিলে, মুসলমানদের জীবনের নিরাপত্তার জন্য আল্লাহর জমিনে, আল্লাহর দ্বীন কায়েমের ফান্ডে তোমাদেরকে খরচ করতেই হবে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আর Jihad থেকে বিরত নিয়ে তোমরা নিজেদেরকে নিজেরা ধ্বংসের দিকে নিক্ষেপ করিও না।
আল্লাহ।
ধ্বংসের দিকে নিক্ষেপ করার অর্থ কি? Jihad ত্যাগ করা, বেতরকেল Jihad, Jihad ছেড়ে দিয়ে তোমরা মুসলমানরা ধ্বংসের দিকে নিজেদেরকে নিক্ষেপ করো না। যেদিন মুসলমানরা Jihad ছেড়ে দিবে সেদিন তোমাদের পতন শুরু হবে, ঠিক কিনা? কে বলছেন কথাটা? বলে না কথাটা কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, এ মুসলমানরা, তোমরা আজকে বিজয়ী শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে কি কারণে? মুসলমানরা জিহাদের ময়দানে আছে। কিসের ময়দানে আছে? জিহাদের ময়দানে আছে। এই জন্য মুসলমানরা আজকে বিজয় ধার বান্ধে আজকে পৌঁছেছে, মুসলমানরা বিজয় লাভ করছে। সুতরাং Jihad যেদিন মুসলমান ত্যাগ করবে সেদিন আর মুসলমানরা বিজয়ের আসনে থাকবে না, মুসলমানরা হবে পরাজিত, ঠিক কিনা? হুজুর আসছে নাকি? নাকি এমনি বাসে দিচ্ছে? কারণ কি? মুসলমানরা শুধু নামাজের কাতারে, মুসলমানরা শুধু তসবিহ তাহলিল নিয়ে বসে নাই, বিশ্বনবী নিজে জিহাদের ময়দানে অস্ত্র ধরে আমার বিশ্বনবী যুদ্ধের ময়দানে হাজির, ঠিক কিনা? আমার বিশ্বনবী যেমন মসজিদের ইমাম, তেমনি আবার যুদ্ধের সেনাপতি। সাহাবায়ে কেরাম যেমনি রাতের বেলায় ওনারা দরবেশের মতো ইবাদত করতেন, ঠিক দিনের বেলায় তারা ঘুড়সওয়ার হয়ে তারা যুদ্ধ করেন, ঠিক কিনা? এই যুদ্ধ করার কারণে, জিহাদের কারণে মুসলমানরা আজকে বিজয়ী শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। জোরে বলি আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।